তবে বা মিলিটারির অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে আমরা বুঝতেই পারিনি হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে আর আগে দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল আমার বাচ্চাটাকে টেনে দেখছি আহ করে চেতে চেতে যাচ্ছে আমি না বুঝতে পারি না কি হলো হঠাৎ কি হলো আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল ধরুন আমি আপনি একটা লোক রান করছে এভাবে মেরে দিল যারা ছিল তারা ওই করে মারলো অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজব্যান্ডের সবাই গিয়ে একটা জায়গায় বসে পড়লাম আর পেছনে অনেকজন ছিল ওনারা বললো যে সবাই হেট ডান করো হেট ডান করো এবার আমার বাচ্চা তো ছোট ও তো ফায়ার এগুলো সিনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে ও বলছে মামা ফায়ার গান ইট ইজ পাটাশ ইট সাউন্ড ইট সো লাউড সাউন্ড ও তো ও তো কাঁদছে মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো ও বুঝতে পারেনি যে এরকম ট্রেনরিস্ট অ্যাটাক হবে আর ততক্ষণে ওই ট্রেনেরিসটা চলে এসেছিলো ওর এখানে একটা ক্যামেরা ছিল তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম চলে যান কারা কারা হিন্দু আছেন বলুন কারা কারা হিন্দু আর আমার হাজব্যান্ড আ আ করছিল আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে এখানে গুলি করাটা আমি দেখিনি ওর দুটো গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা তো ছেলেগুলোকেই মারবে তারপর সাইড হয়ে এখানটায় গুলি করে আর এইখানটা লাগে আমি তো ভেবেছি শুধু শোল্ডার শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয় আমি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি এসা ফ্যামিলি বি আছে তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মাউথ মা যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি বাট দেহ নো কোন ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না আমার পরে আমার পরে আরেকজন ছিল কি বলে এটাকে লোক লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক আঙ্কেলজি আপ হিন্দু হইয়া মুসলিম ও ও আঙ্কেলজি বলে তো সবাই মিছে চুপ করে থাকুন কেউ কিছু বলবেন না কেউ কিছু বলবেন না ওনাকে এখানে ভালো এখানে ভালো শেষ ওনার সামনে একটা বাচ্চা হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা ধরুন নামি আঙ্কেল জি আমার বাচ্চা এখানে ওনার বাচ্চা পেছনে ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত এরকম একটা সিচুয়েশন তারপর আরেকজনের কাছে গেল ওই লোকটাকে আপ হিন্দু এ মুসলিম হোক কালমা আপনার কালমা বলিয়ে কালমা বলিয়ে কালমা কিছু পেন না পার না আপনার ঠিক আছে মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের ছেলেদের এবং ছেলেদের মেরেছে মেরে তারপরে একজনকে তো কে মারলো একটা শুট করলো ও তো মরেই গেছে বাচ্চারা খেলে না আরো দুটো তিনটা শুট করো একটু আরো একটু দুটো তিনটা শুট করলো কি আছে তাতে